চিত্রকূট পাহাড়ের শান্ত উপত্যকায় ময়ূরগঞ্জ নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামেরই এক প্রান্তে নদীর ধারে বাস করত অন্যা নামের এক অনাথ তরুণী। পৃথিবী বলতে তার ছিল কেবল একটি খড়ের চালের কুটির আর তার একমাত্র সঙ্গিনী একটি দুগ্ধবতী গাভী চাঁদিনী। অন্যার হৃদয় ছিল ভোরের প্রথম আলোর মতোই স্বচ্ছ ও নির্মল। মা বাবা গত হওয়ার পর এই চাঁদিনী ছিল তার সব, তার বন্ধু, তার পরিবার এবং তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। প্রতিদিন ভোরে অন্যা চাঁদিনীর দুধ দোহন করে মাটির বড় কলসিতে ভরে নিয়ে যেত ময়ূরগঞ্জ বাজারে। তার সততা আর খাঁটি দুধের জন্য গ্রামে তার সুনাম ছিল, কিন্তু আয় ছিল সামান্যই। দুধ বিক্রির টাকায় চাঁদিনীর জন্য খড় আর নিজের জন্য সামান্য চালডাল কিনতেই সব শেষ হয়ে যেত। গ্রামের মহাজন ও জমিদার ছিল ভৈরব সিং। তার নাম যতটা ভারী, তার হৃদয়ের লোভ ছিল তার চেয়েও বেশি। সে অন্যার এই সামান্য আয়ের দিকেও তার শকুনি দৃষ্টি রাখত। অন্যার একটি অভ্যাস কখনো বদলায়নি। সে বিশ্বাস করত সৃষ্টিকর্তা তার প্রতি সদয় হবেন যদি সে তার দুর্বল সৃষ্টির প্রতি দয়া দেখায়। তাই দুধ বিক্রি শেষে কলসির তলায় লেগে থাকা শেষ দুধটুকু সে প্রতিদিন বাজারের পেছনের গলিতে একটি মাটির পাত্রে ঢেলে রেখে আসত। ক্ষুধার্ত বিড়ালের দল সেই দুধ পান করতে আসত। তাদের তৃপ্ত মুখ দেখে অন্যার সারাদিনের ক্লান্তি দূর হয়ে যেত। এক বর্ষার সপ্তাহে যখন আয় প্রায় বন্ধ, ভৈরব সিং তার কুটিরে এসে হুঙ্কার দিল, অন্যা, এই শুক্রবারের মধ্যে পুরো মাসের খাজনা দ্বিগুণ দিবি, নইলে তোর ওই গাভী আমি নিয়ে যাব আর তোকে এই কুটির থেকে বের করে দেব। কথাগুলো বজ্রপাতের মতো অন্যার বুকে বিঁধল। শুক্রবার আসতে মাত্র তিন দিন, এত টাকা সে কোথায় পাবে? তার পৃথিবী যেন এক মুহূর্তে আঁধার হয়ে গেল। সেদিন সে বাজারে গেল, মন ভারাক্রান্ত, চোখ ফোলা। কলসি সামনে নিয়ে বসে আছে, কিন্তু ক্রেতার আশায় নয়, যেন ভাগ্যের শেষ দেখার আশায়। এমন সময় তার পায়ের কাছে এসে বসল একটি বিড়াল। এমন বিড়াল অন্যা আগে কখনো দেখেনি। রাস্তার শীর্ণ বিড়াল নয় এটা। এর গায়ের লোম অমাবস্যার রাতের মতো কালো এবং রেশমি, আর চোখ দুটি যেন দুটি জ্বলন্ত পান্না। বিড়ালটি প্রথমে দুধের কলসির দিকে, তারপর অন্যার চোখের দিকে তাকাল। সে দৃষ্টিতে ছিল এক গভীর প্রাচীন প্রজ্ঞা, যেন সে অন্যার সব কষ্ট এক মুহূর্তেই পড়ে ফেলেছে। অন্যার এখন প্রতি ফোঁটা দুধের মূল্য জানা, তবুও তার দয়ালু মন তাকে বাধা দিল না। সে ভাবল, হয়তো এই নিরপরাধ প্রাণীটির দোয়াই সৃষ্টিকর্তা আমার দিকে তাকাবেন। সে তার মাটির পাত্রে শেষ দুধটুকু ঢেলে দিল। বিড়ালটি রাজকীয় ভঙ্গিতে ধীরে সুস্থে দুধ পান করল। তারপর এক কৃতজ্ঞ দৃষ্টি দিয়ে গলির অন্ধকারে মিলিয়ে গেল। দিন গড়িয়ে শুক্রবার এলো। অন্যা এক পয়সাও জোগাড় করতে পারেনি। সকালে সে শেষবারের মতো চাঁদিনীকে দোহন করল, দু চোখে অশ্রুধারা। সে জানত এটাই হয়তো চাঁদিনীর সাথে তার শেষ সকাল।
দুধের কলসি নিয়ে বেরোতেই সে দেখল কুটিরের দরজায় সেই কালো রহস্যময় বিড়ালটি বসে আছে, যেন তারই জন্য অপেক্ষা করছে। অন্যা এক দীর্ঘশ্বাস ফেলে বলল, তুমিও আমার শেষ সম্বলটুকুর ভাগ নিতে এসেছ। নাও, সৃষ্টিকর্তার রিজিক সবার জন্য। সে পাত্রে দুধ ঢেলে দিল। বিড়ালটি পান করতে শুরু করল। অন্যা অন্যদিকে মুখ ফিরিয়ে চোখের জল লুকাল। হঠাৎ সে শুনল টুং, মাটির পাত্রে ধাতব কিছু পড়ার শব্দ। সে তাকিয়ে দেখল দুধের পাত্র খালি, কিন্তু তার তলায় সকালের আলোয় ঝকঝক করছে একটি সোনার মোহর। অন্যা কাঁপা হাতে মোহরটি তুলে নিল। জীবনে সে এত সোনা একসাথে দেখেনি। চারপাশে তাকালো, বিড়ালটি নেই। এ কি স্বপ্ন? এই একটি মোহর ভৈরব সিংয়ের দাবির চেয়ে অনেক বেশি। কিন্তু এটা ছিল কেবল শুরু। পরদিন ভোরেও বিড়ালটি এলো। অন্যা তাকে দুধ দিল। বিড়ালটি পান করে আরেকটি মোহর রেখে গেল। অন্যার জীবন বদলে যেতে শুরু করল। সে কুটির সারাই করল, চাঁদিনীর জন্য সেরা খড় কিনল। কিন্তু সে তার পুরনো অভ্যাস ভুলল না। সে তার আয়ের বড় একটি অংশ গ্রামের অন্য দরিদ্রদের জন্য ব্যয় করতে শুরু করল। রাস্তার বিড়ালদের জন্য এখন শুধু দুধ নয়, প্রতিদিন মাছেরও ব্যবস্থা হল। কিন্তু এই আকস্মিক সমৃদ্ধি ভৈরব সিংয়ের চোখ এড়াল না। সে লক্ষ্য করছিল কিভাবে এই অনাথ মেয়েটি রাতারাতি ধনী হয়ে উঠছে। তার মনে সন্দেহ দানা বাঁধল। প্রথম মোচড়, the twist. Bhairab Singh রাগে গর্জাতে লাগল, না, এটা হতে পারে না। সে আবার ফিরে এসেছে, আর সে কিনা ওই সামান্য মেয়েটিকে বেছে নিল। বহু বছর আগে ভৈরবের বাবাও একবার এই পান্না চোখ বিড়ালের দেখা পেয়েছিলেন। কিন্তু তার বাবা ছিলেন দয়ালু। বিড়ালটি তাকেও সম্পদ দিয়েছিল। ভৈরব তখন ছোট, সে শুধু সোনাটাই দেখেছিল, তার পেছনের দয়ার গল্পটা দেখেনি। বাবার মৃত্যুর পর সে বহু খুঁজেছে সেই বিড়ালকে, কিন্তু লোভী হৃদয়ের ডাকে সে সাড়া দেয়নি। ভৈরব বুঝল, এই সেই জাদুর বিড়াল। পরদিন ভোরের আগে ভৈরব সিং একটি লোহার খাঁচা আর মোটা জাল নিয়ে অন্যার কুটিরের পেছনে ঝোপের আড়ালে লুকাল। সে দেখল বিড়াল এলো, দুধ পান করল এবং মোহর রেখে চলে যাওয়ার জন্য প্রস্তুত হল। ঠিক তখনই ভৈরব জাল ছুঁড়ে বিড়ালটিকে ধরে ফেলল এবং দ্রুত লোহার খাঁচায় বন্দি করে ফেলল। দ্বিতীয় মোচড়, the climax, লোভের শাস্তি। ভৈরব তার প্রাসাদে ফিরে খাঁচাটি তার সিন্দুকের সামনে রাখল। সেরা মালাইওয়ালা দুধের বাটি এগিয়ে দিয়ে বলল, পান করো সুন্দরী, আর এই বাটি সোনায় ভরে দে। তুই যা ওই মেয়েটাকে দিয়েছিস তার সহস্র গুণ আমাকে দিবি। বিড়ালটি তাকে তার পান্না চোখে দেখল। সেই দৃষ্টি এবার শীতল, ধারালো। দুধ স্পর্শও করল না। একদিন দুদিন কেটে গেল। অন্যা প্রতিদিন দুধ নিয়ে অপেক্ষা করে, কিন্তু তার রহস্যময় বন্ধু আর আসে না।
তৃতীয় দিনে অন্যার কুটিরের সামনে ময়ূরগঞ্জের সমস্ত রাস্তার বিড়াল জড়ো হল। একটি বৃদ্ধ খোড়া বিড়াল এসে অন্যার কাপড়ে আঁচড় কাটল এবং ভৈরব সিংয়ের বাড়ির দিকে ইশারা করল। অন্যা সব বুঝতে পারল। সে দৌড়ে গেল ভৈরবের প্রাসাদে। দেখল ভৈরব উন্মত্তের মতো খাঁচায় লাঠি দিয়ে বাড়ি মারছে। সোনা দে, নইলে আজ তোকে আমি মেরেই ফেলব। অন্যা চিৎকার করে উঠল, থামুন, ওকে ছেড়ে দিন। ভৈরব তাকে দেখে অট্টহাসি দিল, ওহ, তুইও এসেছ? দেখ, তোর সোনার খনি আজ আমার, শুধু ও মুখ খুলছে না। তখনই খাঁচার ভেতর থেকে প্রথমবার কথা বলল। মানুষের মতো গভীর গম্ভীর গলায় সে বলল, আমি তোকে সোনা দেব ভৈরব, তবে তোকে বেছে নিতে হবে। ভৈরব থমকে গেল। বিড়ালটি বলল, আমি তোকে এমন সম্পদ দেব যা তুই কখনো কল্পনাও করতে পারিসনি। তোর সামনে দুটি পথ, হয় তুই তোর এই সিন্দুকে রাখা সমস্ত সোনা রূপা নিবি, অথবা তুই এই দুধের বাটিটা নিবি। ভেবে বল, কোনটা চাস? ভৈরব সিন্দুক আর দুধের বাটির দিকে তাকাল। তার লোভী মন ভাবল, সিন্দুক তো আমারই আছে, নিশ্চয়ই এই দুধের বাটিতে এমন কোনো জাদু আছে যা আমাকে আরও বেশি, আরও অসীম সম্পদ দেবে। এটার মূল্য নিশ্চয়ই সিন্দুকের চেয়ে বেশি। সে চিৎকার করে বলল, আমি দুধের বাটি চাই, আমার সিন্দুকের দরকার নেই। বিড়ালের পান্না চোখে এক অদ্ভুত আলো জ্বলে উঠল। সে বলল, তথাস্তু। খাঁচার দরজাটা নিজে থেকেই খুলে গেল। বিড়ালটি বেরিয়ে এসে দুধের বাটি থেকে এক ফোঁটা দুধ তার থাবায় নিল এবং ভৈরবের কপালে একটি তিলক এঁকে দিল। পর মুহূর্তেই এক অদ্ভুত ঘটনা ঘটল। ভৈরব সিং সিন্দুকের দিকে তাকিয়ে দেখল, তার সমস্ত সোনা, রূপা, হীরা সব কিছু চকচকে কয়রা আর কালো পাথরে পরিণত হচ্ছে। তার রেশমি পোশাকগুলো ধুলো হয়ে ঝরে পড়ছে। তার আলিশান আসবাবপত্রগুলো পচে যাওয়া কাঠের মতো গুঁড়িয়ে যাচ্ছে। বিড়ালটি বলল, তুই তোর সিন্দুক চাসনি ভৈরব, তুই তোর সমস্ত সম্পদকে অস্বীকার করেছিস। তোর লোভ তোকে তোর নিজের সম্পদ থেকেই অন্ধ করে দিয়েছে। এখন এই বাটি তোর সম্বল। ভৈরব পাগলের মতো তার সিন্দুকের দিকে ছুটে গেল, কিন্তু হাত ভর্তি ছাই ছাড়া আর কিছুই পেল না। চূড়ান্ত মোচড়, the revelation and final gift. কালো বিড়ালটি লাফিয়ে অন্যার কাঁধে এসে বসল। সে অন্যার দিকে তাকিয়ে নরম গলায় বলল, অন্যা, আমি কোনো সাধারণ বিড়াল নই, আমি বরকতের রক্ষক। আমি মানুষের হৃদয় পরীক্ষা করি। ভৈরবের বাবা এককালে দয়ালু ছিলেন, কিন্তু ভৈরব শিখেছিল শুধু লোভ করতে। সে আরও বলল, আমি তোকে প্রতিদিন একটি মোহর দিতাম, কিন্তু তুই সেই সোনা জমিয়ে রাখিসনি, তুই তা সবার মাঝে বিলিয়ে দিয়েছিস। তোর হৃদয়টাই আসল সোনার খনি। অন্যা শুধু বিস্ময়ে তাকিয়ে রইল। বিড়ালটি তার কাঁধ থেকে নেমে চাঁদিনীর কাছে গেল এবং তার গায়ে গা ঘষল। তারপর বলল, আমার কাজ শেষ, মোহরের দিন শেষ, কারণ তোর আর এর প্রয়োজন নেই। আমি তোকে এমন এক উপহার দিচ্ছি যা সোনা দিয়ে কেনা যায় না। কথা শেষ হতেই বিড়ালটি এক ঝলক পান্না সবুজ আলো হয়ে আকাশে মিলিয়ে গেল।
পরদিন সকালে অন্যা যখন চাঁদিনীকে দহন করল, সে দেখল দুধের রং ধবধবে সাদা, কিন্তু তা থেকে এক স্বর্গীয় সুবাস বের হচ্ছে। সেদিন গ্রামের এক মুমূর্ষু শিশু সেই দুধ পান করে তৎক্ষণাৎ সুস্থ হয়ে উঠল। অন্যা বুঝতে পারল, তার গাভী চাঁদিনী এখন আর সাধারণ দুধ দেয় না, তার দুধ এখন জীবনদায়ী অমৃত। অন্যা মায়ূরগঞ্জের সবচেয়ে ধনী মানুষ হয়ে উঠল না, কিন্তু সবচেয়ে সম্মানিত অন্নাদি হয়ে উঠল। তার কুটিরটি এক আরোগ্য নিকেতনে পরিণত হল, যেখানে দূর দূরান্ত থেকে মানুষ আসত শুধু চাঁদিনীর এক ফোঁটা নিরাময় দুধের আশায়। আর ভৈরব সিং, সে তার প্রাসাদের ধ্বংসস্তূপের মাঝে একটি মাটির বাটি হাতে ভিখারি হয়ে বসে রইল, এক জীবন্ত উদাহরণ হয়ে রইল যে অতৃপ্ত লোভ কিভাবে উজ্জ্বলতম সম্পদকেও ছায়ে পরিণত করতে পারে।